আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা বায়োলজি দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম টপিক হচ্ছে জীবকোষ। আগের শ্রেণীতে তোমরা জেনেছো যে জীবকোষ কি। জীবকোষ হচ্ছে জীবদেহের একক। কোন কোন বিজ্ঞানী জীবকোষকে জীবদেহের গঠন ও জীবজ ক্রিয়াকলাপের একক হিসেবে বর্ণনা করেছেন। লোই ও সিকেভিজ 1969 সালে বৈষম্য ভেদ্য পর্দা দিয়ে আবৃত এবং জীবজ ক্রিয়াকলাপের একক যা অন্য সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে এমন সত্তাকে কোষ বলেছেন। তাহলে কোষের সংজ্ঞাটা এখান থেকে আমরা পাচ্ছি, সেটা কি? বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত এবং জীবজ ক্রিয়াকলাপের একক যা অন্য কোনো সজীব মাধ্যমের সাহায্য ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে। সেটা কত সালে কারা জানিয়েছে? 1969 সালে সিকেভিজ এবং লোই। আর এটা হচ্ছে আমাদের সংজ্ঞাটা বৈষম্যভেদ্য থেকে। কোষের প্রকারভেদ। সকল জীবকোষ একরকম নয়, এদের মধ্যে গঠনগত পার্থক্য যেমন আছে তেমনই রয়েছে কি আকৃতি ও কাজের পার্থক্য। নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে, কিসের ভিত্তিতে? নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে কোষকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে আদি কোষ আর একটা হচ্ছে প্রকৃত কোষ। আদি কোষ বা প্রোক্যারিওটিক সেল, এ ধরনের কোষে কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকে না। আদি কোষে কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকে না, এই জন্য এদের আদি নিউক্লিয়াস যুক্ত কোষও বলা হয়। এসব কোষের নিউক্লিয়াস কোনো পর্দা দিয়ে আবৃত থাকে না। যেহেতু নিউক্লিয়াস নাই, নিউক্লিয়াস কোনো পর্দা দিয়ে আবৃত থাকে না, তাই নিউক্লিয় বস্তু সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। এসব কোষে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ইত্যাদি অঙ্গাণু থাকে না, তবে রাইবোজোম থাকে। তার মানে আদি কোষে দেখো কি থাকে, শুধুমাত্র রাইবোজোম থাকে, অন্য আর কোনো কিছুই থাকে না। ক্রোমোজোম কেবল ডিএনএ থাকে, ক্রোমোজোমে আরএনএ থাকে না, শুধুমাত্র ডিএনএ থাকে। নীলাভ সবুজ শৈবাল বা ব্যাকটেরিয়া এ ধরনের কোষ পাওয়া যায়। এবার আমরা জানবো প্রকৃত কোষ বা সুকেন্দ্রিক কোষ, যেটাকে বলা হয় ইউক্যারিওটিক সেল। এসব কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে।
অর্থাৎ নিউক্লিয়ার ঝিল্লি দিয়ে নিউক্লিয় বস্তু পরিবেষ্টিত এবং সুসংগঠিত। এসব কোষে রাইবোজোম সহ সকল অঙ্গাণু থাকে। মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড এগুলো সবকিছুই এই অঙ্গাণুতে উপস্থিত থাকে। ক্রোমোজোমে ডিএনএ, প্রোটিন, হিস্টোন এবং অন্যান্য উপাদান থাকে। অধিকাংশ জীবকোষ এ ধরনের হয়ে থাকে। কাজের ভিত্তিতে প্রকৃত কোষকেও আরো দুই ভাগে ভাগ করা হয়। সেই দুই ধরনের কি? একটা হচ্ছে দেহকোষ আর একটা হচ্ছে জনন কোষ। দেহকোষ বা সোম্যাটিক সেল বহুকোষী জীবের দেহ গঠনে এসব কোষ অংশগ্রহণ করে। মাইটোসিস পদ্ধতিতে বিভাজনের মাধ্যমে দেহকোষ বিভাজিত হয়। মাইটোসিস পদ্ধতিতে বিভাজনের মাধ্যমে দেহকোষ বিভাজিত হয় এবং দেহের বৃদ্ধি ঘটে। বিভিন্ন তন্ত্র ও অঙ্গ প্রত্যঙ্গ গঠনে দেহকোষ অংশ নেয়। আমাদের যে ছোটবেলা থেকে যখন একটা শিশু জন্মগ্রহণ করে, তারপর যখন আস্তে আস্তে বড় হয়, এই পুরো প্রসেসটা আমাদের যে বিভিন্ন অঙ্গাণুগুলো বৃদ্ধি পেতে থাকে, সেই জিনিসটা টোটালি হয় মাইটোসিস কোষ বিভাজনের কারণে। জনন কোষ বা গ্যামেটিক সেল, যৌন প্রজনন ও জনুক্রম দেখা যায় এমন জীবে জনন কোষ উৎপন্ন হয়। মিওসিস পদ্ধতিতে জনন মাতৃকোষের বিভাজন ঘটে এবং জনন কোষ উৎপন্ন হয়। অপত্য জনন কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃজনন কোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক থাকে। পুং ও স্ত্রী জনন কোষ মিলিত হয়ে নতুন জীবের দেহ গঠনের সূচনা করে। পুং ও স্ত্রী জনন কোষের মিলনের ফলে সৃষ্ট এই কোষটিকে জাইগোট বলে। জাইগোট বারবার বিভাজনের মাধ্যমে জীবদেহ গঠন করে। উদ্ভিদ ও প্রাণী কোষের প্রধান অঙ্গাণু এবং তাদের কাজ। এখানে আমরা এটা হচ্ছে উদ্ভিদ কোষের প্রধান অঙ্গাণু। এখানে আমাদের চিত্রটা আঁকা শিখতে হবে এবং এদিকে এটা হচ্ছে কোষ গহ্বর, বাইরের অংশটা কোষ প্রাচীর, এই জিনিসটা গলগি বস্তু, সরি এটা হচ্ছে হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে গলগি বস্তু, এই জিনিসটা মাইটোকন্ড্রিয়া, সবুজ কালার যেটা থাকে সেটা ক্লোরোপ্লাস্ট, এখানে তো পুরাটা নিউক্লিয়াস, এটা হচ্ছে নিউক্লিওলাস, তারপর নিউক্লিয়ার আবরণী, ক্রোমাটিন তন্তু, নিউক্লিওপ্লাজম, নিউক্লিয়ার রন্ধ্র। এই অংশটা আমাদের না পড়লে হবে, বাকি এটা তো হচ্ছে প্লাজমা মেমব্রেন। আসলে কয়টা জিনিস আমাদের মনে রাখতে হবে, এগুলো হচ্ছে লাইসোসোম, আর এই যে মাঝখানে যে গ্যাপটা থাকে সেটাকে এই যে গ্যাপটা, এই যে আন্তঃকোষীয় ফাঁক। তো এই চিত্রটা আমাদেরকে শিখতে হবে। এটা গেল, উপরটা ছিল উদ্ভিদ কোষের প্রধান অঙ্গ বা উদ্ভিদ কোষের চিত্র, এটা একটা উদ্ভিদ কোষের চিত্র, আর নিচে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে প্রাণী কোষের চিত্র।
এবার আমরা কোষ প্রাচীর নিয়ে আলোচনা করব। কোষ প্রাচীর উদ্ভিদ কোষের একটা অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এটি মৃত বা জড় বস্তু দিয়ে তৈরি। প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। কোষ প্রাচীর কই থাকে না? প্রাণী কোষে থাকে না। কোষ প্রাচীরের রাসায়নিক গঠন বেশ জটিল। এতে cellulose, hemicellulose, lignin, pectin, suberin নামক রাসায়নিক পদার্থ থাকে। তবে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর প্রোটিন, লিপিড ও পলিস্যাকারাইড দিয়ে এবং ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন দিয়ে তৈরি। তাহলে ছত্রাকের কোষ প্রাচীর শুধুমাত্র কাইটিন দিয়ে তৈরি এবং ব্যাকটেরিয়ার প্রোটিন, লিপিড এবং পলিস্যাকারাইড। প্রাথমিক কোষ প্রাচীরটি এক স্তর বিশিষ্ট। মধ্যপর্দার উপর প্রোটোপ্লাজম থেকে নিঃসৃত কয়েক ধরনের রাসায়নিক দ্রব্য জমা হয়ে ক্রমশ গৌণ প্রাচীর সৃষ্টি করে। এ প্রাচীরের মাঝে মাঝে ছিদ্র থাকে, যাকে কূপ বলা হয়। কোষ প্রাচীর কোষকে দৃঢ়তা প্রদান করে, কোষের আকার ও আকৃতি। এখানে কোষ প্রাচীরের কাজ, এটা খুব ইম্পর্টেন্ট, আমাদের জানতে হবে। কোষ প্রাচীর কোষকে দৃঢ়তা প্রদান করে, কোষের আকার ও আকৃতি নিয়ন্ত্রণ করে, পাশের কোষের সাথে প্লাজমোডেজমাটা সৃষ্টির মাধ্যমে যোগাযোগ রক্ষা করে। তার মানে যোগাযোগ রক্ষা করতেছে কিসের মাধ্যমে? প্লাজমোডেজমাটার মাধ্যমে। পানি ও খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে। এবং এখানে যে আমরা চিত্রটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা কোষ প্রাচীরের চিত্র। এই অংশটা হচ্ছে মধ্যপর্দা, এটা প্রাথমিক প্রাচীর, এটা বহিস্তর, এটা মধ্যস্তর, আর এই অংশটা হচ্ছে অন্তঃস্তর। প্রোটোপ্লাজম, কোষের ভিতরে যে অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো অংশ থাকে তাকে প্রোটোপ্লাজম বলে। কোষঝিল্লি দিয়ে ঘেরা সবকিছুই প্রোটোপ্লাজম, এমনকি কোষঝিল্লি নিজেও প্রোটোপ্লাজমের অংশ। কোষঝিল্লি ছাড়াও এখানে আছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু এবং নিউক্লিয়াস। কোষঝিল্লি বা প্লাজমা লেমা। প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তর বিশিষ্ট যে স্থিতিস্থাপক পর্দা থাকে তাকে কোষঝিল্লি বা প্লাজমা লেমা বা প্লাজমা মেমব্রেন বলা হয়। কোষঝিল্লির ভাঁজকে বলা হয় মাইক্রোভিলাই। এটি প্রধানত লিপিড এবং প্রোটিন দিয়ে তৈরি। কোষঝিল্লি একটি বৈষম্যভেদ্য পর্দা হওয়ায় অভিস্রবণের মাধ্যমে পানি ও খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে, পাশাপাশি কোষগুলোকে পরস্পর থেকে আলাদা করে রাখে। এখানে আমরা কোষঝিল্লির চিত্র দেখতে পাচ্ছি। এই অংশগুলো হচ্ছে মাইক্রোভিলাই খাঁজের মতো এবং এই অংশটা আন্তঃকোষীয় স্থান। সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বা সাইটোপ্লাজমিক অর্গানেলস। প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বা কেন্দ্রিকাটিকে সরিয়ে নিলে যে জেলির মতো বস্তুটি দেখা যায় সেটি হচ্ছে সাইটোপ্লাজম। এই সাইটোপ্লাজমের মধ্যে অনেক ধরনের অঙ্গাণু থাকে, এদের প্রত্যেকের কাজ আলাদা, তবে এরা একে অপরের উপর নির্ভরশীল। এই অঙ্গাণুগুলোর কোনো কোনোটি ঝিল্লিযুক্ত, আবার কোনো কোনোটা ঝিল্লিবিহীন।
মাইটোকন্ড্রিয়া শ্বসনে অংশগ্রহণকারী এই অঙ্গাণুটি 1886 সালে বা 1894 সালে আবিষ্কার করেন রিচার্ড অল্টম্যান এবং এর নাম দেন বায়োব্লাস্ট। তবে বর্তমানে প্রচলিত নামটি দেন বিজ্ঞানী বেন্ডা। এটি দুটি স্তর বিশিষ্ট আবরণী বা ঝিল্লি দিয়ে ঘেরা। ভিতরের স্তরটি ভিতরের দিকে আঙ্গুলের মতো ভাঁজ হয়ে থাকে, এদেরকে ক্রিস্টি বলে। তাহলে মাইটোকন্ড্রিয়ায় আঙ্গুলের মতো ভাঁজ অংশগুলোকে ক্রিস্টি বলে। ক্রিস্টির গায়ে বৃন্তযুক্ত গোলাকার বস্তু থাকে, এদের অক্সিজোম বলে। ক্রিস্টির গায়ের বৃন্তযুক্ত গোলাকার বস্তুকে অক্সিজোম বলা হয়। অক্সিজোমের উৎসেচক বা এনজাইম সাজানো থাকে। মাইটোকন্ড্রিয়নের, আচ্ছা, মাইটোকন্ড্রিয়াকে এক বচনে মাইটোকন্ড্রিয়ন বলা হয়। মাইটোকন্ড্রিয়নের ভিতরে থাকে ম্যাট্রিক্স। জীবের শ্বসন কার্যে সাহায্য করা মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ। মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজটা আমাদের জানতে হবে। শ্বসন ক্রিয়ার ধাপ চারটা। গ্লাইকোলাইসিস মাইটোকন্ড্রিয়ার মধ্যে, এটা আমরা পরবর্তীতে জানতে পারবো। সেটা হচ্ছে গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কো এ সৃষ্টি, ক্রেবস চক্র এবং ইলেকট্রন প্রবাহ তন্ত্র। এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার গঠন। মাইটোকন্ড্রিয়ার ঝিল্লি বা পর্দা, এটা ভিতরে এই খাঁজগুলোকে ক্রিস্টি বলে। এই অংশটা হচ্ছে ক্রিস্টি, আর ক্রিস্টির মধ্যে যে খাঁজ কাটা কাটা বৃন্তগুলো আছে সেগুলোকে বলতেছি অক্সিজোম। আর এই ভিতরে এই ডট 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 খালি জায়গাটা হচ্ছে ম্যাট্রিক্স। গ্লাইকোলাইসিসের বিক্রিয়াগুলো মাইটোকন্ড্রিয়ার ঘটনা, তবে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ধাপ মাইটোকন্ড্রিয়ার মধ্যেই সম্পূর্ণ হয়। শ্বসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে ক্রেবস চক্র, যেটা কিনা মাইটোকন্ড্রিয়ার তৃতীয় ধাপ। ক্রেবস চক্রে অংশগ্রহণকারী সব উৎসেচক এতে উপস্থিত থাকায় এই বিক্রিয়াগুলো মাইটোকন্ড্রিয়াতেই সম্পন্ন হয়। ক্রেবস চক্রে সবচেয়ে বেশি শক্তি উৎপাদিত হয়, এই জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বা পাওয়ার হাউস বলা হয়। জীব তার বিভিন্ন কাজে এই শক্তি খরচ করে। কিছু ব্যতিক্রম ছাড়া সকল উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ সে মাইটোকন্ড্রিয়া পাওয়া যায়। প্রাককেন্দ্রিক কোষে মাইটোকন্ড্রিয়া থাকে না। কোন কোষে থাকে না? প্রাককেন্দ্রিক কোষে থাকে না। এমনকি কিছু সুকেন্দ্রিক কোষেও মাইটোকন্ড্রিয়া থাকে না। তাহলে এমন কি হতে পারে যে বিবর্তনীয় ইতিহাসের কোনো এক সময় সুকেন্দ্রিক কোষের ভিতর মাইটোকন্ড্রিয়া ঢুকে পড়েছিল এবং তারপর থেকে সেটি কোষের স্থায়ী বাসিন্দা হয়ে গেছে। এখন পর্যন্ত এরকম কোনো এক্স্যাক্টলি কোনো নিউজ পাওয়া যায় না। আপাতত আমাদের খালি এটুক জানলেই হবে, বাকি লাইনটা দরকার নেই, এগুলি দরকার নেই।
ওকে, এবার হচ্ছে প্লাস্টিডে চলে যাচ্ছি। বিজ্ঞানী আর্নস্ট হেকেল 1886 সালে উদ্ভিদ কোষের একটা গুরুত্বপূর্ণ অঙ্গাণু প্লাস্টিড আবিষ্কার করেন। প্লাস্টিডের প্রধান কাজ হচ্ছে খাদ্য প্রস্তুত করা, খাদ্য সঞ্চয় করা, উদ্ভিদ দেহকে বর্ণময় এবং আকর্ষণীয় করে পরাগায়নে সাহায্য করা। প্লাস্টিড তিন টাইপের থাকে, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট কি? সবুজ রঙের প্লাস্টিড, সেগুলোকে বলা হয় ক্লোরোপ্লাস্ট। পাতা, কচি কাণ্ড ও অন্যান্য সবুজ অংশে এদের পাওয়া যায়। প্লাস্টিডের গ্রানা অংশ সূর্যালোককে আবদ্ধ করে এবং রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। তাহলে গ্রানা যে অংশটা আছে এটা হচ্ছে সূর্যের আলোকে সংরক্ষণ করে বা আবদ্ধ করে এবং রাসায়নিক শক্তিতে পরিণত করে। এই আবদ্ধ সৌরশক্তি স্ট্রোমাতে অবস্থিত উৎসেচক সমষ্টি বায়ু থেকে গৃহীত কার্বন ডাই অক্সাইড এবং কোষের ভিতরকার পানি ব্যবহার করে সরল শর্করা তৈরি করে। এই প্লাস্টিডে ক্লোরোফিল থাকে, যার কারণে এদের সবুজ দেখায়। প্লাস্টিডে থাকে ক্লোরোফিল, যার কারণে দেখায় সবুজ। এছাড়া এতে ক্যারোটিনয়েড নামের একটা রঞ্জক পদার্থ থাকে। ক্রোমোপ্লাস্ট, এগুলো রঙিন প্লাস্টিড, তবে সবুজ না, কালারফুল। এসব প্লাস্টিড হলুদ, কমলা, লাল, নীল ইত্যাদি রঞ্জক থাকে। তাই কোনোটিকে হলুদ, কোনোটিকে নীল, আবার কোনোটিকে লাল দেখায়। এদের মিশ্রণজনিত কারণে ফুল, পাতা এবং উদ্ভিদের অন্যান্য অংশ আকর্ষণীয় হয়ে ওঠে। রঙিন ফুল, পাতা এবং গাজরের মূলে এদের পাওয়া যায়। ফুলকে আকর্ষণীয় করে পরাগায়নে সাহায্য করা এদের প্রধান কাজ। এরা বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ সংশ্লেষণ করে জমা করে রাখে। লিউকোপ্লাস্ট, যেসব পদার্থে কোনো রঞ্জক পদার্থ থাকে না তাদেরকে লিউকোপ্লাস্ট বলে। এসব কোষে সূর্যের আলো পৌঁছায় না, যেমন মূল, ভ্রূণ, জননকোষ ইত্যাদি, সেখানে এদের পাওয়া যায়। এদের প্রধান কাজ কি? প্রধান কাজ হচ্ছে খাদ্য সঞ্চয় করা। আলোর সংস্পর্শে এলে লিউকোপ্লাস্ট ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হয়। আলোর সংস্পর্শে আসলে লিউকোপ্লাস্ট ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হয়। গলজি বস্তু বা গলজি বডি। গলজি বস্তু প্রধানত প্রাণী কোষে পাওয়া যায়, তবে অনেক উদ্ভিদ কোষেও এদেরকে দেখা যায়। এটি সিস্টার্নি ও কয়েক ধরনের ভেসিকল নিয়ে তৈরি। সিস্টার্নি এবং কয়েক ধরনের ভেসিকল নিয়ে তৈরি। এর এর পর্দায় বিভিন্ন উৎসেচকের পানি বিয়োজন সম্পন্ন হয়। আচ্ছা, এখানে হচ্ছে পানি বিয়োজন সংঘটিত হয়।
জীবকোষে বিভিন্ন উদ্ভিদের নিঃসৃত করণের সাথে এর নিবিড় সম্পর্ক রয়েছে। হরমোন নিঃসরণের এর ভূমিকা লক্ষ্য করা যায়। কোনো কোনো বিপাকীয় কাজের সাথেও এরা সম্পর্কিত এবং কখনো কখনো এদের প্রোটিন সঞ্চয় করে রাখে। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের আবরণীর গায়ে প্রায় রাইবোজোম লেগে থাকে, তাই স্বাভাবিকভাবেই এসব স্থানে প্রোটিন সংশ্লেষণের ঘটনা ঘটে। কোষে উৎপাদিত পদার্থগুলোর প্রবাহ পথ হিসেবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ব্যবহৃত হয়। এগুলো কখনো কখনো প্লাজমা মেমব্রেনের সাথে যুক্ত থাকে। তাই ধারণা করা হয় যে এক কোষ থেকে অন্য কোষে উৎসেচক ও কোষে উৎপাদিত অন্যান্য দ্রব্যাদি এর মাধ্যমে চলাচল করে। মাইটোকন্ড্রিয়া, কোষগহ্বর এগুলো সৃষ্টিতে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। উদ্ভিদ ও প্রাণী উভয় কোষেই এরা উপস্থিত থাকে। কোষগহ্বর সাইটোপ্লাজমে কোষের মধ্যে যে আপাত ফাঁকা স্থান দেখা যায় সেটাকেই বলা হয় কোষগহ্বর। বৃহৎ কোষগহ্বর উদ্ভিদের কোষের বৈশিষ্ট্য। এর প্রধান কাজ হচ্ছে খাদ্য রস ধারণ করা। বিভিন্ন ধরনের জৈব অজৈব লবণ, আমিষ, শর্করা, চর্বি জাতীয় পদার্থ, জৈব অ্যাসিড, রঞ্জক পদার্থ, পানি ইত্যাদি এই কোষরসে থাকে। প্রাণী কোষে কোষগহ্বর সাধারণত অনুপস্থিত, তবে যদি কখনো থাকে তবে সেগুলো আকারে ছোট হয়। লাইসোসোম বা লাইসোজোম। লাইসোজোম জীবকোষকে জীবাণুর হাত থেকে রক্ষা করে। এর উৎসেচক আগত জীবাণুগুলোকে হজম করে ফেলে। এর পরিপাক করার উৎসেচকগুলো একটা পর্দা দিয়ে আলাদা করা থাকে, তাই অন্যান্য অঙ্গগুলো এর সংস্পর্শে এলেও হজম হয় না। দেহে অক্সিজেনের অভাব হলে বা বিভিন্ন কারণে লাইসোজোমের পর্দা ক্ষতিগ্রস্ত হলে এর আশেপাশের অঙ্গাণুগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, কখনো কোষটি মারা যায়। এবার হচ্ছে ঝিল্লিবিহীন বা পর্দাবিহীন সাইটোপ্লাজমিক অঙ্গাণুগুলো সম্পর্কে আমরা জানবো। কোষ কঙ্কাল বা সাইটোস্কেলেটন। কোষ ঝিল্লি অতিক্রম করে কোষের ভিতরে ঢুকলে প্রথমেই কোষ কঙ্কাল নজরে পড়বে। সেটি লম্বা এবং মোটা চিকন মিলিয়ে অসংখ্য দড়ির মতো বস্তু বা কোষের চারদিকে জালের মতো ছড়িয়ে রয়েছে। কোষ কঙ্কাল ভিতর থেকে কোষটিকে ধরে রাখে। অ্যাক্টিন, মায়োসিন, টিউবিউলিন ইত্যাদি প্রোটিন দিয়ে কোষ কঙ্কালের বিভিন্ন ধরনের তন্তু নির্মিত হয়। মাইক্রোটিউবুল, মাইক্রোফিলামেন্ট কিংবা ইন্টারমিডিয়েট ফিলামেন্ট এ ধরনের তন্তুর উদাহরণ। রাইবোজোম প্রাণী ও উদ্ভিদ উভয় ধরনের কোষেই এদের পাওয়া যায়। এই ঝিল্লিবিহীন বা পর্দাবিহীন অঙ্গাণুটা প্রধানত প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে।
প্রোটিনের পলিপেপটাইড চেইন সংযোজন এই রাইবোজোমে হয়ে থাকে। এছাড়া রাইবোজোম এই কাজে প্রয়োজনীয় উৎসেচক সরবরাহ করে থাকে। উৎসেচক বা এনজাইমের কাজ হলো প্রাণ রাসায়নিক বিক্রিয়ার গতি বৃদ্ধি করা। সেন্ট্রোসোম, এটি প্রাণী কোষের বৈশিষ্ট্য, প্রধানত প্রাণী কোষে এদের পাওয়া যায়। নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষে কদাচিৎ এদের দেখা যায়। প্রাণী কোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়, তাদের সেন্ট্রিওল বলে। সেন্ট্রিওলের চারপাশে অবস্থিত গাঢ় তরলকে সেন্ট্রোস্ফিয়ার এবং সেন্ট্রোস্ফিয়ার সহ সেন্ট্রিওলকে সেন্ট্রোজোম বলে। সেন্ট্রোজোমে থাকা সেন্ট্রিওল কোষ বিভাজনের সময় অ্যাস্টার রে তৈরি করে। এছাড়া স্পিন্ডল যন্ত্র সৃষ্টিতেও সেন্ট্রোজোমের অবদান রয়েছে। বিভিন্ন ধরনের ফ্লাজেলা সৃষ্টিতে এরা অংশগ্রহণ করে। নিউক্লিয়াস বা কেন্দ্রিকা, জীবকোষের প্রোটোপ্লাজমে নির্দিষ্ট পর্দা ঘেরা ক্রোমোজোম বহনকারী সুস্পষ্ট যে বস্তুটা দেখা যায় সেটি হচ্ছে নিউক্লিয়াস। এর আকৃতি গোলাকার, ডিম্বাকার বা নলাকার। জীবকোষ এবং লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। নিউক্লিয়াসের বংশগতির বৈশিষ্ট্য নিহিত থাকে। এটি কোষে সংগঠিত বিপাকীয় কার্যাবলী সহ সব ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে। সুগঠিত নিউক্লিয়াসে নিচের অংশগুলো দেখা যায়, সেটা হচ্ছে নিউক্লিয়ার ঝিল্লি বা নিউক্লিয়ার মেমব্রেন। নিউক্লিয়াসকে ঘিরে রাখে যে ঝিল্লি তাকেই নিউক্লিয়ার ঝিল্লি বলে। এটি দুই স্তর বিশিষ্ট। এই ঝিল্লি লিপিড ও প্রোটিন দ্বারা তৈরি। এই ঝিল্লির মাঝে মাঝে কিছু ছিদ্র থাকে যেগুলোকে বলা হয় নিউক্লিয়ার রন্ধ্র। এই ছিদ্রের ভিতর দিয়ে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের মধ্যে কিছু বস্তু চলাচল করে। নিউক্লিয়ার ঝিল্লি সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসের অন্যান্য বস্তুকে পৃথক রাখে এবং বিভিন্ন বস্তুর চলাচল নিয়ন্ত্রণ করে। নিউক্লিওপ্লাজম, নিউক্লিয়ার ঝিল্লির ভিতরে জেলির মতো অংশটাকেই নিউক্লিয়ার প্লাজম বলে, নিউক্লিওপ্লাজম বলে। একে আচ্ছা, নিউক্লিওপ্লাজমে নিউক্লিক অ্যাসিড, প্রোটিন, উৎসেচক এবং কতিপয় খনিজ লবণ থাকে। নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজমের মধ্যে ক্রোমোজোমের সাথে সংলগ্ন গোলাকার বস্তুটাকে নিউক্লিওলাস বা কেন্দ্রিকাণু বলা হয়। ক্রোমোজোমের রঙগ্রাহী অংশের সাথে এরা লেগে থাকে। এরা আরএনএ ও প্রোটিন দিয়ে তৈরি। এরা রাইবোজোম সংশ্লেষণ করে। ক্রোমাটিন জালিকা, কোষের বিশ্রামকালে অর্থাৎ যখন কোষ বিভাজন চলে না তখন নিউক্লিয়াসের মধ্যে সুতার মতো জিনিস জট পাকিয়ে থাকতে দেখা যায়। এই সুতার মতো অংশটাকেই বলা হয় ক্রোমাটিন। ক্রোমাটিন মূলত ডিএনএ এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত জটিল কাঠামো। জট পাকিয়ে থাকা এই ক্রোমাটিন তন্তুগুলোকে একসাথে ক্রোমাটিন জালিকা বা নিউক্লিয়ার রেটিকুলাম বলে। কোষ বিভাজনের সময় এরা মোটা ও খাটো হয়, তাই তখন এদের আলাদা আলাদা ক্রোমোজোম হিসেবে দেখা যায়।
ক্রোমোজোমে অবস্থিত জিনগুলো বংশগতির গুণাবলী বহন করে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে নিয়ে যায়। কোনো একটি জীবের ক্রোমোজোমের সংখ্যা ওই জীবের জন্য নির্দিষ্ট। এইসব ক্রোমোজোম বংশধারা বহনকারী জিন অবস্থান করে এবং বংশের বৈশিষ্ট্য বংশ পরম্পরায় বহন করা ক্রোমোজোমের কাজ।